হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। তো সকাল থেকে একদম সময় পাইনি কোনো ব্লগ শেয়ার করার, আর রান্না বসিয়ে দিয়েছি। রান্না সামানা আজকে সেরকম কিছু করবো না, কারণ কালকের অনেকটা ডাল তরকারি আছে, সেই জন্য সেরকম কিছুই রান্না করিনি। কি কি রান্না করছি, মানে এখন কি করছি সেটাই তোমাদেরকে একবার দেখাই দাও। তো দেখো এখানে বসিয়েছি একটু কুমড়ো ফুলের বড়া। তোমরা আমাদের আমার আগের ব্লগে দেখেছো যে আমাদের বাড়ির পেছন সাইডটা একটা কুমড়ো গাছ হয়েছে, তো সেখান থেকেই সকালবেলা তোমাদের দাদা কুমড়ো ফুল তুলে দিয়েছিল। তো কুমড়ো ফুলের বড়া এখানে ভাজছি আর কি বসিয়েছি। এখানে কটা ভাজা হয়েছে আর এখানে কটা ভাজছি। আর করেছি হচ্ছে আলু চোখা। এখানে পেঁয়াজ টেয়াজ ভেজে একটু আলুটাকে সেদ্ধ করে মেখেছি। এই হচ্ছে আজকে রান্না। কালকে আছে মসুর ডাল, তারপর হচ্ছে পটল আলুর তরকারি অনেকটা আছে, সেই জন্য হচ্ছে আজকে সেরকম কিছু রান্না করব না। তো চলো, তোমরা সবাই কি করছো, কেমন আছো অবশ্যই জানিও। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, কাজগুলো সারি, পরে আবার আসছি। টাটা।